করব রসায়নের 11তম অধ্যায় খনিজ সম্পদ জীবাশ্ম। এই খনিজ সম্পদ জীবাশ্মের আজকের আলোচ্য বিষয় হচ্ছে অ্যালকেন। অ্যালকেন এই টপিক্সের যা কিছু আজকে সকল আলোচনা করা হবে। তো অ্যালকেন কাকে বলে? যে সকল হাইড্রোকার্বনে বা কার্বন শিকলে কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান এদেরকে বলে অ্যালকেন। অ্যালকেন কার্বন কার্বন একক বন্ধন বা কার্বন হাইড্রোজেন একক বন্ধন বিদ্যমান এদেরকে বলা হচ্ছে অ্যালকেন। এই অ্যালকেন সমূহের সাধারণ সংকেতটা হচ্ছে, এটা সাধারণ সংকেত হচ্ছে CnH2n+2। Alkane. Alkane সমূহের নামের শেষে এন যুক্ত করা হয়, যেমন হচ্ছে মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন। তো আমরা অ্যালকেন এবং এদেরকে নামকরণ শিখব। এই অ্যালকেন সমূহকে বলা হচ্ছে প্যারাফিন। প্যারাফিন শব্দের অর্থ হচ্ছে আসক্তিহীন। এটা অর্থ হচ্ছে অ্যালকেন সমূহের মধ্যে কার্বন হাইড্রোজেন বা কার্বন কার্বন একটা শক্তিশালী একক বন্ধন বিদ্যমান। এই কার্বনের সাথে হাইড্রোজেন বা এই কার্বনের সাথে আরেকটা কার্বনের একক শক্তিশালী কি বন্ধন বিদ্যমান। এই একক শক্তিশালী বন্ধন থাকার কারণে এরা অ্যাসিড ক্ষার বিক্রিয়ায় অংশগ্রহণ করে বা অন্যান্য বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে। কার সঙ্গে বিক্রিয়া করে? এরা হ্যালোজেন প্রতিস্থাপন এবং হচ্ছে দহন বিক্রিয়ায় অংশগ্রহণ করে। এই অ্যালকেন সমূহ শুধুমাত্র দহন বিক্রিয়া এবং হ্যালোজেন প্রতিস্থাপন বিক্রিয়ায় অংশগ্রহণ করে। এই জন্য এদেরকে বলে হচ্ছে প্যারাফিন বলা হয়। প্যারাফিন শব্দের অর্থ হচ্ছে আসক্তিহীন। অ্যালকেন সমূহের যদি আমরা ভৌত ধর্ম নিয়ে আলোচনা করি, অ্যালকেন সমূহের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক নির্ভর করে তাদের কার্বন সংখ্যার উপর। অ্যালকেন সমূহের ভৌত ধর্ম, এদের ভৌত ধর্মে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক এগুলা নির্ভর করে হচ্ছে তার কার্বন সংখ্যার উপর। যদি কার্বন সংখ্যা 1 থেকে 4 হয়, হাইড্রোকার্বনের কার্বন সংখ্যা 1 থেকে 4 হয়, তাহলে অ্যালকেন সমূহ হয় গ্যাসীয়। খুব ইম্পর্টেন্ট একটা টপিক। যদি কার্বন সংখ্যা 1 থেকে 4 হয় তাহলে অ্যালকেন সমূহ হয় গ্যাসীয়। যদি 5 থেকে 15 হয় কার্বন সংখ্যা তাহলে এগুলো কি হয়? তরল। যদি কার্বন সংখ্যা 15 থেকে বেশি হয়, 15 থেকে বেশি হয় তাহলে সে সকল পদার্থ হয় কি? কঠিন পদার্থ। তাহলে আমরা যে গ্যাসগুলো ইউজ করি এই গ্যাসে কি থাকতে পারে? 1 থেকে 4 নম্বর পর্যন্ত কার্বন থাকতে পারে। মিথেন হতে পারে, ইথেন হতে পারে, বিউটেন হতে পারে। আমরা মূলত সিলিন্ডারে যে গ্যাসগুলো ইউজ করি সেগুলো হচ্ছে বিউটেন গ্যাস, কারণ এই গ্যাসগুলো হচ্ছে আমাদের গ্যাসীয় পদার্থ। তো এই ছিল তাদের হচ্ছে ভৌত ধর্ম। এবারে আমরা আলোচনা করব অ্যালকেনের প্রস্তুতি। তো অ্যালকেন প্রস্তুতির এখানে আমি যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমে অ্যালকেন প্রস্তুতি।
ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমে অ্যালকেন প্রস্তুত করা যায়, অর্থাৎ মিথেন বা ইথেন বা প্রোপেন প্রস্তুত করা হয় ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমে। ডিকার্বক্সিলেশন এর শব্দের অর্থটা হচ্ছে বিক্রিয়কে যতটা কার্বন থাকবে তার থেকে একটা কার্বন কি হবে কম, এক কার্বন কম যুক্ত একটা কি উৎপন্ন হবে, অ্যালকেন উৎপন্ন হবে। মূলত এই বিক্রিয়া করা হয় সোডিয়াম ইথানোয়েট বা সোডিয়াম প্রোপানোয়েট বা হচ্ছে সোডিয়াম বিউটান, যে কোনো একটা থেকে আমরা যে কোনো একটা অ্যালকেন উৎপন্ন করতে পারবো। যেমন আমাদের বইয়ে যেটা আছে যে সোডিয়াম ইথানোয়েট, সোডিয়াম এটা হচ্ছে সোডিয়াম ইথানোয়েটকে ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতিতে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করলে, অর্থাৎ সোডিয়াম ইথানোয়েটকে ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতিতে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করলে এখান থেকে একটা কার্বন কি যাবে, কমে যাবে। তো এইখানে যেটা আছে এটা অংশ কি যাবে, ভেঙে যাবে। এইখানে আমাদের এই যে মিথেনের সঙ্গে এখান থেকে একটা হাইড্রোজেন এটার সাথে যুক্ত হয়ে CH3 এর সঙ্গে এখানে একটা হাইড্রোজেন যুক্ত হয়ে কি উৎপন্ন হবে, CH4, অর্থাৎ এটা হচ্ছে মিথেন। বাকি যে অণুগুলো আছে এগুলো পরস্পরের সাথে যুক্ত হয়ে যুক্ত করবে সোডিয়াম কার্বনেট Na2CO3। এই বিক্রিয়াকে বলা হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। অর্থাৎ এই যে লবণটাতে সোডিয়াম অ্যাসিডের হচ্ছে লবণ, ওই অ্যাসিডের জৈব অ্যাসিডের লবণ সমূহ, অর্থাৎ এটাকে বলা হয় জৈব অ্যাসিডের লবণ। এই জৈব অ্যাসিডের লবণকে ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতিতে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করলে যতটা কার্বন থাকবে তার থেকে এক কার্বন কম একটা কি উৎপন্ন হবে, অ্যালকেন উৎপন্ন। আমরা যদি এটা করি যে হচ্ছে এই বিক্রিয়াকে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া বলে। আমরা যদি করি এটা যে হচ্ছে CH3 bond CH2 bond COON, তাহলে এটার নাম কি সোডিয়াম প্রোপানয়েট। তাহলে সোডিয়াম প্রোপানয়েট থেকে আমরা কি উৎপন্ন করতে পারবো, ইথেন। দুইটা, এখানে কার্বন আছে তিনটা, অর্থাৎ তিনটা কার্বন থেকে একটা কার্বন ভেঙে গেলে থাকবে কয়টা কার্বন, দুইটা কার্বন। তাহলে আমরা এখানে বিক্রিয়াটা করলে তাহলে CH3 bond CH3 এটা একটা, তার বাকিটা মিলে যুক্ত হয়ে কত হবে Na2CO3, এটা হচ্ছে ethane. Sodium propanoate, sodium propanoate থেকে সোডিয়াম প্রোপানোয়েট থেকে কি প্রস্তুত হলো, ইথেন। এটাও একটা হচ্ছে অ্যালকেন, এটাও একটা হচ্ছে অ্যালকেন। অর্থাৎ জৈব অ্যাসিডের লবণ সমূহকে ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতিতে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করলে যতগুলো কার্বন থাকবে তার চেয়ে এক কার্বন কম যুক্ত একটা কি উৎপন্ন হবে, অ্যালকেন উৎপন্ন হবে। অর্থাৎ মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন এরকম উৎপন্ন হতে পারে। এই বিক্রিয়াকে বলা হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। আচ্ছা, আমি এখানে বলি সোডিয়াম হাইড্রোক্সাইডের চুনের দ্রবণকে সোডা লাইম বলে। আমরা এখানে এই বিক্রিয়া করতে পারি যে সোডিয়াম ইথানোয়েটকে সোডা লাইম, সোডিয়াম হাইড্রোক্সাইডের চুনের দ্রবণকে সোডা লাইম বলে। এটা হচ্ছে সোডা লাইম। সোডিয়াম হাইড্রোক্সাইডের চুনের দ্রবণকে সোডা লাইম বলে। আমরা যদি এখন আলোচনা করি যে হচ্ছে ইথানোয়িক অ্যাসিড থেকে মিথেন প্রস্তুত করা, তাহলে এই ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমেই করা যাবে। ইথানোয়িক অ্যাসিড, আগেই যে বিক্রিয়াটা করলাম, ইথানোয়িক অ্যাসিড, তো ডিকার্বক্সিলেশন বিক্রিয়া আমাদের কি লাগে? লবণ লাগে। যে অ্যাসিড আছে ওই অ্যাসিডের কি লাগে? লবণ লাগে। তাহলে প্রথমে আমাদেরকে অ্যাসিডকে ক্ষারের সঙ্গে বিক্রিয়া করতে হবে, সোডিয়াম হাইড্রোক্সাইড। তো এই অ্যাসিডটা যদি ক্ষারের সাথে বিক্রিয়া করে, অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়া লবণ পানি, তো লবণটা কি হবে? সোডিয়াম ইথানোয়েট প্লাস পানি। এই সোডিয়াম ইথানোয়েটকে এবার ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে বিক্রিয়া করব। বিক্রিয়া করলে কি পাওয়া যাবে? Methane plus sodium carbonate. এই বিক্রিয়াকে বলা হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। মূলত ডিকার্বক্সিলেশন বিক্রিয়া কি কাজে লাগে? আমাদের এই অধ্যায়ে বিভিন্ন রূপান্তর থেকে আমরা পাই, যেমন আমাদের ইথানোয়িক অ্যাসিড থেকে বা হচ্ছে অ্যালডিহাইড থেকে বা হচ্ছে অ্যালকোহল থেকে যখন আমরা বিভিন্ন যৌগে রূপান্তর করবো তখন মূলত আমাদের ডিকার্বক্সিলেশন বিক্রিয়াটা লাগবে। তো এই বিক্রিয়াটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা আছে কার্বন ডাই অক্সাইড বা কার্বন মনোক্সাইড অথবা অ্যালকেন থেকে, পরবর্তী ক্লাসে এগুলো আলোচনা করা হবে। এবার আলোচনা করব অ্যালকেন সমূহের রাসায়নিক বিক্রিয়া। তো অ্যালকেন সমূহ রাসায়নিকভাবে কি কি বিক্রিয়া করে? মূলত অ্যালকেন সমূহের অ্যালকেনের রাসায়নিক বিক্রিয়া। দহন বিক্রিয়া। অ্যালকেনের রাসায়নিক বিক্রিয়া হচ্ছে দুইটা, একটা হচ্ছে দহন বিক্রিয়া, একটা হচ্ছে হ্যালোজেন প্রতিস্থাপন। তো দহন বিক্রিয়া আমরা মূলত সবাই জানি। অ্যালকেন হচ্ছে CH4, এটা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, এই কার্বন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? Carbon dioxide. আবার অক্সিজেন হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? পানি আর হচ্ছে তাপ শক্তি। এই বিক্রিয়াকে বলা হচ্ছে আমাদের দহন বিক্রিয়া। মূলত এটাই ছিল দহন বিক্রিয়া। তো দহন বিক্রিয়া আমরা এর আগে ক্লাস 8-এও পড়ছি, বা ক্লাস 9-এ যারা তারা ক্লাস 8-এ পড়ছে, যারা 10-এ তারা 9-এ পড়ছে, 8-এও পড়ছে। এরপর মূল বিক্রিয়া যেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের হ্যালোজেন প্রতিস্থাপন বিক্রিয়া। হ্যালোজেন প্রতিস্থাপন বিক্রিয়া। তো অ্যালকেন সমূহে কি করে? অ্যালকেন সমূহতে প্রতিস্থাপিত কি থাকে? হাইড্রোজেন থাকে। এই হাইড্রোজেন গুলোকে হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপিত করা যায়। কার উপস্থিতিতে? মৃদু সূর্যালোক।
এবং আল্ট্রাভায়োলেট রশ্মি, মৃদু সূর্যালোক এবং আল্ট্রাভায়োলেট রশ্মির উপস্থিতিতে বিক্রিয়া করে পর্যায়ক্রমে একটা করে কি হয়, হাইড্রোজেন প্রতিস্থাপিত হয়। যেমন এখান থেকে একটা যদি হাইড্রোজেন প্রতিস্থাপিত হয় তাহলে যৌগটা হয় কি CH3, আর এর সঙ্গে একটা ক্লোরিন যুক্ত হয় আর উৎপন্ন হয় কি HCl, HCl উৎপন্ন। এটাকে হচ্ছে ক্লোরোমিথেন, এই যৌগটা হচ্ছে ক্লোরোমিথেন। রাসায়নিক শিল্পে এটা কি ব্যবহার করা হয়। পর্যায়ক্রমে এখান থেকে যখন পরবর্তী বিক্রিয়া করা হয় CH3 আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে CH2Cl2 HCl। এই বিক্রিয়াটা আবার করতে থাকে CH2Cl2 আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করলে CHCl3 plus HCl। এটা হচ্ছে, এটাকে বলে ক্লোরোমিথেন, এটা হচ্ছে ডাইক্লোরোমিথেন, এটাকে বলে ট্রাইক্লোরোমিথেন। এটা আরেকটা নাম আছে ক্লোরোফর্ম, ক্লোরোফর্ম, এটা হচ্ছে কি ক্লোরোফর্ম। এই বিক্রিয়াটা যদি আরেকভাবে করা হয়, আরেকবার করা হয়, আরেকটা হাইড্রোজেন প্রতিস্থাপন করা হয়, তাহলে CH3 আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করবে CCl4, CCl4 trichloromethane HCl। তাহলে এখানে কি হাইড্রোজেন আছে? এটা ক্লোরিনের পরিমাণ বেশি হওয়ার কারণে এটা একটা বিষাক্ত যৌগ। এই যে বিভিন্ন TNT, যেমন ইঁদুর মারা, পোকা মারা, বিভিন্ন অ্যালার্জিতে ওষুধে ব্যবহার করা হচ্ছে, কিন্তু এটার বিষাক্ততার কারণে এখন আর ব্যবহার করা হচ্ছে না। তবে এখানে মজার একটা প্রশ্ন হচ্ছে, কার্বন ট্রাইক্লোরাইডকে জৈব যৌগ বলা হয় কেন? আমরা জানি মূলত কার্বন এবং হাইড্রোজেনের যৌগসমূহকে জৈব যৌগ বলা হয়, কিন্তু